এটা হচ্ছে দুস্থ মানবতার সেবায় নিয়োজিত একটা প্রতিষ্ঠান। আমরা এখানে সবচেয়ে কম খরচে বিভিন্ন অপারেশন করে থাকি, অসহায় গরিব দরিদ্রকে আমরা সাহায্য সহযোগিতা দিয়ে থাকি এবং বিভিন্ন হেলথ ক্যাম্প পরিচালনা করে থাকি। সেফ আইডিয়াল হেলথ কেয়ার লিমিটেডে চট্টগ্রাম মেডিকেলের বিশেষজ্ঞ চিকিৎসকগণ উপস্থিত হয়ে চিকিৎসা দিয়ে থাকেন।
আমরা অবশ্যই অবশ্যই কামনা করি না আল্লাহ মানুষকে রোগ দিক, বালা মুসিবত দিক, বরং রোগ শোক থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন, আমরা দোয়া করি। তথাপি মানুষ অসুস্থ হয়, অসুস্থ রোগীদেরকে সুস্থ করার জন্য হাসপাতালগুলো গড়ে উঠেছে। আমার পাশে যারা বসে আছেন এরা চট্টগ্রামের জন্য স্বনামধন্য চিকিৎসক। এখানে যদি তারা চেম্বার করেন, চট্টগ্রামের দামি হাসপাতালে যদি রোগী পাঠানো হয় এবং সেখানে যদি 56,000 টাকা বিল আসে, সেই একই রোগীর রোগের চিকিৎসা যদি সেফ আইডিয়াল হাসপাতালে যদি 36,000 টাকা বা তার চেয়েও আরও কম দামে যদি হয়ে থাকে, তাহলে আমি কেন এখানে পাঠাবো না?
আল্লাহর রহমতে এইটা একমাত্র মানবিক, শুধু এলাকা না, চট্টগ্রামের। তো আমরা যেই অল্প টাকায়, স্বল্প টাকায় যে চিকিৎসা সেবা দিয়ে আসছি, চট্টগ্রাম কেউ দেয় না। সব হসপিটালকে শ্রদ্ধা রেখেই বলছি, সেই কারণে সবাইকে অনুরোধ করবো চট্টগ্রামে যারা যারা সেবা নিতে চান আমাদের এখানে আইডিয়ালের জন্য আসে, কারণ আমাদের এমডি মহোদয় বলেন, চেয়ারম্যান স্যার, সবাই মানবিক ডক্টর।
আমরা গর্বের সঙ্গে বলতে পারি, আইডিয়াল হাসপাতাল এখন আগের তুলনায় আরও বেশি সুসংগঠিত, সেবার মান আরও বেশি উন্নত এবং আর্থিক দিক দিয়েও অনেক বেশি স্থিতিশীল অবস্থায় আছে। আলহামদুলিল্লাহ। আপনাদের অক্লান্ত সহযোগিতা, বিশ্বাস ও আন্তরিক সমর্থনের কারণে আজ safe ideal health care limited হাসপাতাল একটি নতুন উচ্চতায় পৌঁছেছে, যেখানে রোগীর সেবা, অপারেশনের কোয়ালিটি এবং ডায়াগনস্টিক পরীক্ষার মান সহ অত্র এলাকায় সেরা মানবিক একটা হাসপাতাল হিসেবে পরিচিতি লাভ করেছে।
এখানে সব ধরনের চিকিৎসা হয়, রুটিন যে গাইনি, সার্জারি, মেডিসিন, হাসপাতালে অপারেশন যেগুলো লাগে সব আমাদের এখানে হচ্ছে। সুলভ মূল্যে কোয়ালিফাইড কনসালটেন্ট দ্বারা সব ধরনের চিকিৎসা হচ্ছে। যে সেবাগুলো প্রয়োজন আপনারা নেবেন। 24 ঘন্টা আমাদের হসপিটাল, 24 আওয়ার্স, প্রতিদিন সব ধরনের পরীক্ষা, আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে, ইসিজি, হরমোন, সব ধরনের পরীক্ষাগুলো হচ্ছে। সব ধরনের কনসালটেন্ট যেগুলো প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় যত কনসালটেন্ট আছে সব আমাদের এখানে আছে। আপনারা কষ্ট করে আসবেন এবং সেবা নেবেন। সবচেয়ে সুলভ মূল্যে আমরা সব ধরনের চিকিৎসা সেবার ব্যবস্থা করছি, আপনারা ইনশাল্লাহ আসবেন।
যে আমাদের ঠোঁট কাটা, তালু কাটা যেগুলো আছে, বিভিন্ন ধরনের বিদেশি টিম আসে, বিভিন্ন ধরনের দেশ থেকে, সিঙ্গাপুর থেকে, জাপান থেকে, আমেরিকা থেকে, লন্ডন থেকে বিভিন্ন ধরনের টিম আসে বাংলাদেশে এগুলো ফ্রি করার জন্য। আপনারা এরকম কোনো টিম আনতে পারেন কিনা? যদি এরকম বিদেশি কিছু টিম এনে আপনারা যদি একটু আরও বেশি প্রচার প্রচারণা করতে পারবেন। এখানে যারা ডাক্তার আছেন সবাই অত্যন্ত অভিজ্ঞ ডাক্তার, সবাই স্পেশালিস্ট।
চট্টগ্রাম শহরে আমরা প্রথমবার মতো এফসিপিএস, এমসিপিএস ডিগ্রি দ্বারা কনসালটেন্ট দ্বারা স্বল্প খরচে normal delivery, caesarean section, machine দ্বারা পিত্তথলি পাথর operation, hernia, appendix, piles, breast surgery সহ সার্জারির ব্যবস্থা করে থাকি। ইতিমধ্যে মেডিসিন, সার্জারি, গাইনি, নাক কান গলা, চক্ষু, চর্ম, যৌন রোগ বিশেষজ্ঞ, শিশু মেডিসিন, শিশু সার্জারি, অর্থোপেডিক সার্জারি এবং দন্ত বিশেষজ্ঞ সহ সকল বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসক সিরিয়ালের জন্য অনলাইন অ্যাপয়েন্টমেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা মহান ভাষার মাস ফেব্রুয়ারি, স্বাধীনতার মাস মার্চ উপলক্ষে ফ্রি হেলথ ক্যাম্প অনুষ্ঠিত হয়। বিভিন্ন স্কুলে ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্প আয়োজন করে থাকি। তাছাড়া শীতকালে শীতার্ত মানুষের বস্ত্র বিতরণ, নোয়াখালী ফেনীর বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে নিজস্ব তহবিল থেকে বন্যা দুর্গত মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বীর শহীদদের পরিবারের কর্মক্ষম ব্যক্তিকে চাকরি প্রদান সহ নানাবিধ ব্যাপক কার্যক্রমের মাধ্যমে স্থিতিশীল এই প্রতিষ্ঠানকে অগ্রগামী করার উদ্যোগ গ্রহণ করি।